নীল দিন, কবি প্রেমেন্দ্র মিত্র রচিত। কত বৃষ্টি হয়ে গেছে, কত ঝড় অন্ধকার মেঘ, আকাশ কি সব মনে রাখে? আমারও হৃদয় তাই সবকিছু ভুলে গিয়ে হলো আজ সুনীল উৎসব। তুমি আছো, তুমি আছো, এ বিস্ময় সওয়া যায় না কো, অরণ্য কাঁপিছে। মনে মনে নাম বলি, আকাশ চুইয়ে পড়ে গলানো সোনার মতো রোদ। গলানো সোনার মতো রোদ পড়ে সব ভাবনায় সোনার পাখায়, গাহন করিতে ওঠে নীল বাতাসের স্রোতে রৌদ্রমত্ত পায়রার ঝাঁক। এ নীল দিনের শেষে হয়তো জমিয়া আছে সূর্য মোছা মেঘ রাশি রাশি, তবু আজ হৃদয়ের ভরিয়া নিলাম পাত্র এই নীল স্বপ্নের সুধায়। হৃদয়ের কত পাকে স্মরণ জড়ায় রাখে মরণ শাসায়, তবু মুহূর্তের ভুল ক্ষীণা স্ফুলিঙ্গ তবু অন্ধকারে হাসিয়া উঠুক। শীতল শূন্যতা হতে উল্কা আসে পৃথিবীর নিষ্করুণ নিঃশ্বাসে জ্বলিতে। স্টেপির দিগন্তে দেখি আগু পিছু তুষারের মাঝখানে ফুলের প্লাবন। তোমার নয়ন হতে আজিকার নীল দিন জীবনের দিগন্তে ছড়ায়, মিছে আজ হৃদয়ের স্মরণ জড়াতে চায় মরণ শাসায়।